মাইলস্টোনে বিমান দুর্ঘটনা ভারত থেকে শেখ হাসিনা ষড়যন্ত্র করে ঘটিয়েছে বলে অনেকেই আশঙ্কা করছেন। অন্যদিকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন তারেক রহমান, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
টোটাল সিস্টেমে অর্থাৎ IT সেক্টরটা ভারতের হাতে দিয়ে দেওয়া হয়েছিল। বাংলাদেশের এনআইডি কার্ডের টোটাল ডেটাবেস ভারত থেকে নিয়ন্ত্রণ করতো তারা। This possible and so sad. এই জন্য বলছি
এই অনুষ্ঠানটি এমন একটি সময়ে অনুষ্ঠিত হচ্ছে যখন আজকে সকাল।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
টোটাল সিস্টেমে অর্থাৎ IT সেক্টরটা ভারতের হাতে দিয়ে দেওয়া হয়েছিল। বাংলাদেশের এনআইডি কার্ডের টোটাল ডেটাবেস ভারত থেকে নিয়ন্ত্রণ করতো তারা। This possible of India, because Sheikh Hasina সবকিছুতে এভাবেই দিয়ে গেছে এবং সব ডেটা, সব জায়গার অ্যাক্সেস ভারতকে দিয়ে গেছে শেখ হাসিনা। সুতরাং it is possible and I think exactly what happened. আর না হলে প্লেনটা ওঠার পরে মেকানিক্যাল ডিসফাংশন বা প্রবলেম দেখা দিতে পারে জাস্ট রাইট আফটার that. এটা কখনো হয় না। এটা এক্সপার্টিসটা বলছেন মেকানিক্যাল সমস্যা বিমানে দেখা দিতে পারে, এত তাড়াতাড়ি নয়, আকাশে ওঠার পরে অন্তত দিতে পারে। কারণ যদি সমস্যাই থাকতো তাহলে প্লেন উড্ডয়ন করতে পারতো না। উড্ডয়ন করার পরে আপনার সেভেন্টিনের ব্ল্যাক বক্স কই? Yes, this is the biggest question. Now we got to know that what happened exactly, because আমরা জানতে পারবো তখন কি হয়েছিল এই জায়গাতে। এবং এই ট্রাজেডি আমি মনে করি it is it is there is a possibility it is it happened by human errors. Now why I say human errors means কেউ না কেউ কোনো কিছু করেছে, এটা পাইলটের ভুল হতে পারে, মেকানিক্যাল কি হতে পারে। একটা জিনিস বলে রাখি, আমি এই আমি আমার লাইভে গতকালকে বলেছি, এই যে আপনার এই যে এফ সেভেন, এই এয়ারক্রাফট, আপনার military aircraft, fighter jet being used by many African countries. Still now they have, even in their combat line, they're using it right now. Right now. আফ্রিকার অনেক দেশ এই একই মানে মানে আপনার মডেলের এয়ারক্রাফট ইউজ করে তাদের কমব্যাট কমব্যাট মানে মানে সিস্টেমে, ইভেন দো অর্থাৎ তারা অ্যাটাক করার জন্য এটা করে, মিলিটারিতে আছে তাদের এয়ারফোর্সে, আমরা ট্রেনিং এর জন্য এটা মানে রেখেছি এখানে। এই প্রশ্নটা এখন দেখা দিয়েছে। আমি এই বিষয়ে আমার কিছু সাজেশনস ডক্টর মানে ডক্টর ইউনূস গভর্নমেন্টের অধীনে কাছে আছে। সেটা হচ্ছে যে আমি জানতাম যে তুরস্কের সাথে এই চুক্তিটা ভারত কখনোই মেনে নেবে না এবং তুরস্কের বিরুদ্ধে সরাসরি খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে ভারতীয় কর্তৃপক্ষ তারা বিষোদগার করেছেন পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধে এবং বর্তমানে এবং বর্তমানে পাকিস্তানের বিষয়ে খুবই ক্ষুব্ধ এই বিষয়ে আরো অনেক দেশ আছে এর ভিতরে। তবে এখন আমার প্রশ্নটা, আমার এই লাইভে আমি এটা বলতে চাই সরকারকে যে এটার আমরা সুস্পষ্ট তদন্ত চাই, কিভাবে হয়েছিল, ব্ল্যাক বক্স উদ্ধার করা হোক, পাবলিক এটা পাবলিক এটা পাবলিশ করা হোক রিপোর্টটা, কেন এমন দুর্ঘটনা ঘটলো এভাবে ওঠার পরেই, অর্থাৎ স্ট্রেট লাইনে প্লেনটা কোনোভাবেই কোনো ধরনের টার্ন করার আগেই প্লেনটা, মানে অর্থাৎ এর মানে বোঝা যাচ্ছে এখানে যে এই প্লেনটা ফাইটার জেট এভাবে স্ট্রেট লাইনে, এক্সপার্টিসরা বলছেন যে এটা সাধারণত টার্ন করার কথা ওঠার পরেই, কিন্তু টার্ন কেন করলো না? এর মানে হলো হয়তোবা pilot was unable to uh, maneuver anywhere, something like that. So এটা হতে পারে ভাই পুরাতন বিমান ব্ল্যাক বক্স নাই, that is it another issue. এটা হতে পারে, এটা নাইনটিন সিক্সটি সিক্স এর অর্থাৎ ষষ্ঠী সালের বিমান, এটা হতে পারে, it's possible. আপনাকে এখানে দেখেন, আমরা শুনলাম যে প্রতি বছর বাংলাদেশ থেকে পনেরো বিলিয়ন ডলার পাচার করেছে এই সরকার, এটা রিপোর্ট দিয়েছে। রাজনীতিবিদরা কি করেছেন দেখেন, আজকে আওয়ামী লীগ সমালোচনা করে, কোন মুখে সমালোচনা করে তারা আমি জানি না। আওয়ামী লীগ সমালোচনা করার কি অধিকার আছে? পনেরো বিলিয়ন ডলার প্রতি বছর তারা পাচার করেছে। একটা বছরের ছয় মাসের টাকা যদি পাচার না করে বাংলাদেশের মিলিটারি আধুনিকায়নে ব্যবহার করতো seven point five billion dollars, তাহলে বাংলাদেশের মিলিটারি হতো এশিয়ার মধ্যে অন্যতম আধুনিক মিলিটারি। এটা না করে তারা এভাবে রেখেছিল মিলিটারিকে, কারণ শেখ হাসিনা বা আওয়ামী লীগ ক্ষমতা থাকতে মিলিটারি কখনো আধুনিকায়ন হবে না। সেই আধুনিকায়ন যে আধুনিকায়ন সত্যিকার অর্থেই কমব্যাট রেডি, মানে কোন ধরনের মানে সংস্থা মানে আপনার ফোর্স হবে না বাংলাদেশ, কেননা ভারত কখনোই এটা হতে দেয় নাই। এই সতেরো বছরে বাংলাদেশের সর্বনাশ করে ফেলছে আওয়ামী লীগ, সর্বনাশ করে ফেলছে ভারত, এবং এমনভাবে করেছে যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ক্যান্সার ঢুকিয়ে দিয়েছে, এবং এই ক্যান্সার ফিক্স করার মতো ক্ষমতা যাদের যে সরকার এসেছে বর্তমানে তাদের কিছুটা থাকলেও রাজনৈতিক দলগুলার অনিচ্ছা আর বিশৃঙ্খলার কারণে এইটা তারা করতে পারবে কিনা এই মুহূর্তে আমার সন্দেহ আমার দেখা দিয়েছে, এবং আমি সন্দেহ পোষণ করতেছি একদম আটমোস্ট আমার আমার মানে আপনার ডিসবিলিভ আছে, তারা হয়তো পারবেন না, কারণ রাজনীতিবিদরা ক্ষমতায় যাওয়ার জন্য যেভাবে পাগল হয়েছেন তারা এই কাজটা তারা করতে দিচ্ছেন না। আমার আমার একটাই এখন বক্তব্য, সেটা হলো যে আপনার আম, আম, যে কোনভাবে ডক্টর ইউনুস ইউনুসকে আমার পরামর্শ হলো যে আপনি যাবার আগে তুরস্কের সাথে আমাদের সামরিক চুক্তি এবং জে টেন সি যে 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 মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট আছে চীনের সাথে, সেখান থেকে এগুলা ক্রয় করতে হবে এবং এটা নিশ্চিত করতে হবে, এবং আপনারা যাবার আগেই এই সামরিক চুক্তিটা কমপ্লিট করে যেতে হবে যেন কোনো সরকার এসে এটা পরিবর্তন না করতে পারে। এই অনুরোধটা আমি আমি বর্তমান ডক্টর ইউনূস গভর্নমেন্টকে, সরকারকে আমি করতে চাই, এবং আমি আমি যেন, কারণ আমরা কখনোই আপনাদেরকে ক্ষমা করবো না যদি আপনারা এটা না করে চলে যান। That is the bottom line, ladies and gentlemen. এবং লালমনিরহাটের যে এয়ারবেস, এই সাজেশনগুলো সেটা হলো আমরা চাই এটাকে যেন একদম পুরোপুরি প্রস্তুত করে এই সরকার চলে যাক, না হলে কোন সরকার এসে বিএনপি ক্ষমতা আসলেও এটা করতে পারবে না, কেননা দালাল প্রত্যেকটা সরকার মানে মানে সরকারে আছে এবং দলের ভিতরে আছে ভারতীয় দালালরা। এই দালালরা কখনোই বাংলাদেশকে ওই জায়গায় নিতে যাবে না। এজন্যই আমি আচ্ছা আমি এজন্য আমি মনে করি যে আপনার অনতিবিলম্বে সরকার এই কাজগুলো যেন তারা করে যায়। আমি আপনাদেরকে আরো একটা ভিডিও দেখাতে চাই যে আমাদের দেশের মূর্খতার সীমা, অর্থাৎ রাজনীতিবিদদের মূর্খতা কোন পর্যায়ে এবং কতটুকু আছে, আমাদের দেশের রাজনীতিবিদরা আসলে কতটা মূর্খ এবং কতটা কতটা মানে আপনার disqualified qualified to be the politician or the head of the government. আমি আপনাদের সামনে এটা তুলে ধরতে চাই। আমি এখানে একটা ভিডিও দেখাচ্ছি। আপনারা জানেন যে গতকালকে আমিও একজন হেলথ ওয়ার্কার, রাইট? আমি আমার জীবনে কখনো দেখি নাই যে আমরা আমাদের এখানে ট্রমা সেন্টারে পারমিশন ছাড়া নিজের স্ত্রী ওয়াইফ হাজবেন্ডকে দেখতে পারে না, সন্তান বাবাকে মাকে দেখতে পারে না, unless you have a serious permission. কিন্তু একটা বার্ন ইউনিটে সিরিয়াস বার্ন বার্ন রুগীদের দেখতে রাজনীতিবিদদের দৌরাত্ম্য ও তাড়াহুড়া, আমরা গতকালকে এটা বক্তব্য দিয়েছি এবং এটা মোটামুটি সবাই এবং ছাত্র ছাত্রী সবাই এটার তীব্র প্রতিবাদ জানিয়েছেন এই সব ঘটনাকে নিয়ে, তাদের এই অপরাজনীতি এবং রাজনৈতিক লেভেল দেওয়াটা। এবং তারা এত রাজনীতি করার পরে মানুষের ভোটাধিকার নেই, এত রাজনীতি করার পরে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে বাংলাদেশের, এটা অবশ্যই রাজনীতি নয়। যদি রাজনীতি থাকতো তাহলে এখানের উত্তর আমরা করতে পারতাম। আমরা অপরাজনীতির শিকার রাজনীতিবিদদের দ্বারা, এবং এই ডিসফাংশনাল অযোগ্য অপদার্থ রাজনীতিবিদরা, নাইনটি পার্সেন্ট রাজনীতিবিদ অযোগ্য to lead O become an even M P. Barrister Fuad ভাই বলছিল একশো জন এমপি হওয়ার মতো যোগ্য মানুষ বাংলাদেশে নাই। এর চেয়ে দুর্ভাগ্যজনক, অথচ এক একজন রাজনীতিবিদদের প্রতিদিন দশ থেকে বারোটা প্রোগ্রামই থাকে, অর্থাৎ এতটা বিজি তারা তাদের সন্তানদের সাথে কথা বলতে পর্যন্ত পারে না। তবে সন্তানদের জন্য চুরি করা, তার পাঁচটা জেনারেশন তৈরি করে দেওয়ার জন্য ঠিক আছে, কথা বলতে পারে না ওয়াইফের সাথে, বাট তারা এতটাই বিজি। এত রাজনীতি যে দেশে আছে সেই দেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট আজকে ভঙ্গুর, ধ্বংসের মুখের মুখে। আমি নিজে আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি যা দেখে এসেছি আমি স্টান্ড। আমি মনে করি বাংলাদেশের মানুষ বেঁচে আছে, এটাই সবচেয়ে বড় মিরাকল। কারণ এতটা হেজার্ডাস এনভায়রনমেন্ট তারা তৈরি করেছে, অর্থাৎ বিপজ্জনক পরিবেশ তৈরি করেছে বাংলাদেশের মানুষের জন্য, ঘর থেকে বের হলেই।
ছাত্রদলের পক্ষ থেকে যে সকল হসপিটালে রোগীদেরকে নেওয়া হয়েছে সেখানে টিম করে দেওয়া হয়েছে যে কোন ডাক্তারের সাথে যোগাযোগ করলে ব্লাড পাওয়া যেতে পারে। দেশের জনগণের সুদৃঢ় ঐক্য চাইলে কোনোভাবেই আমরা মনে করি সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা চালু হওয়া উচিত না। শাসক পাল্টেছে, কিন্তু শাসনের চরিত্র বোধহয় পাল্টেনি। আজকে এই অনুষ্ঠানটি এমন একটি সময়ে অনুষ্ঠিত হচ্ছে যখন আজকে সকালে ঢাকায় একটি দুর্ঘটনা ঘটেছে। এর মধ্যে সবাই আপনারা জানেন, এখানে অনুষ্ঠানটি আমাদের এই অনুষ্ঠানটি শুরু হয়েছে বেশ কিছুক্ষণ আগে। এখানে বিভিন্ন ব্যক্তি যারা বিগত সতেরো বছর ধরে বিভিন্ন নির্যাতিত হয়েছেন, বিভিন্ন পেশাজীবী মানুষ, তাদের পরিবারের সদস্যরা তাদের অত্যাচারের বিভিন্ন বর্ণনা এখানে তুলে ধরেছেন। কিন্তু একই সাথে আজকে একটি দুর্ঘটনা ঘটে যাওয়াতে আমরা হয়তো অনুষ্ঠানটি একটু ছোট করে এনেছি, এরই ভিতরে আমি আপনাদের সামনে বলেছি মাত্র কিছুক্ষণ আগে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।